আপনি একটা ব্যবসা শুরু করতে যাইতেছেন, কিন্তু আপনি দেখতেছেন কি অধিকাংশ ব্যবসা মানে নব্বই পার্সেন্ট ব্যবসায়ী ছয় মাস বা এক বছরের ভিতরে নাই হয়ে যাইতেছে, অর্থাৎ তারা সাস্টেন করতে পারতেছে না। এখন আপনি চিন্তা করলেন আমি যদি একটা ব্যবসা শুরু করি সেক্ষেত্রে আমি যাতে এই নব্বই পার্সেন্টের ভিতরে না পড়ি, অর্থাৎ আমি যাতে সাস্টেনেবল ব্যবসা করতে পারি, আমি যাতে ওই ভুলগুলো না করি যেসব ভুলের কারণে ব্যবসাগুলো লোকসান করছে, আমি ওই ভুলগুলো জানতে চাই যাতে করে ওই ভুলগুলো আমি নিজে না করি এবং কি আমার ব্যবসাটা যাতে সাস্টেনেবল করতে পারি। তো চলুন শুরু করা যাক। আমরা আজকে জানার চেষ্টা করব বাংলাদেশে অধিকাংশ ব্যবসা কেন লোকসান করতেছে বা এই ব্যবসাগুলো কি কি উপায় অবলম্বন করলে ব্যবসাগুলো লাভবান হতে পারতো, সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করব। আমাদের অনেক তরুণ উদ্যোক্তা ভাইরা বা নতুন ব্যবসায়ী যারা আছেন তারা যখন ব্যবসা শুরু করেন সেক্ষেত্রে তাদের ভিতরে স্পষ্ট কোনো লক্ষ্য থাকে না। তারা কি করবেন, কেন করবেন, একটা ব্যবসা কি কারণে করবেন, ব্যবসা করে কি করবেন সেটা তারা জানেন না। ব্যবসা করবেন কি কারণে, লাভ করবেন, ব্যবসায় অনেক লাভ আছে, কোটিপতি হওয়া যায়, এই চিন্তা করে তারা শুরু করছেন, কিন্তু কোটিপতি হয়ে কি করবেন সেটা তারা জানেন না। বা একটা বিজনেস শুরু করলেন, সেই বিজনেসটা উনি পাঁচ বছর পরে বা দশ বছর পরে ওই বিজনেসটাকে কোথায় নিতে চাইতেছেন, কোথায় দেখতে চান, সেই জিনিসটা তারা জানেন না। অর্থাৎ তাদের স্পষ্ট কোনো লক্ষ্য থাকে না, যার কারণে তারা কিন্তু বিজনেসটা নিয়ে বেশি দূর আগাইতে পারে না। অনেকে যে লং টার্ম কোনো গোল সেট করবেন বা ভিশন রাখবেন সেই জিনিসটা তারা চিন্তাই করতে পারেন না। আমরা যখন একটা বিজনেস শুরু করি সেই ক্ষেত্রে আমরা চিন্তা করি এই জিনিসটা আসলে কি কারণে, কার জন্য, আমার জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, কার জন্য, এবং কি এই ব্যবসাটা কতদিন সাস্টেন করবে, কিভাবে সাস্টেন করবে, এর মাঝখানে কি কি পদক্ষেপ নিতে হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা শুরুর দিক থেকে চিন্তা করি। তো আপনি যখন একটা ব্যবসা শুরু করছেন সেক্ষেত্রে অবশ্য অবশ্যই এই জিনিসগুলো আপনার যাতে থাকে সেটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আমরা যখন বিজনেস শুরু করলাম সেই ক্ষেত্রে আমাদের বিজনেসের কোনো মডেল থাকে না। আমরা যে বিজনেসটা করবো সেই বিজনেসটা অলরেডি মার্কেটে এক্সিস্ট করতেছে, সেই কম্পিটিটর কিভাবে ব্যবসা করতেছে সেটা আমরা দেখতেছি না। আমরা আমাদের নিজেদের মতো করে শুরু করতে চাই এবং কি আমাদের টার্গেট কাস্টমার কারা সেটা আমরা হিসাব করি না। আমরা জাস্ট চিন্তা করছি এই প্রোডাক্টটা অনেক ভালো, এটা আমার কাছে ভালো লাগছে, অ্যাকচুয়ালি কাস্টমারের কাছে ভালো লাগবে কিনা সেটা আমরা চিন্তা করে আসি না। আমাদের তরুণ উদ্যোক্তা ভাইরা নতুন করে যখন বিজনেসটা শুরু করেন তখন তারা অনেক বেশি ইমোশনাল থাকেন। এই সময় তারা মার্কেটের সঠিক রিসার্চটা করেন না, যার কারণে দেখা যাচ্ছে তাদের প্রোডাক্ট বেস্ট এই চিন্তা করে মার্কেটে আসছেন, কিন্তু আলটিমেটলি মার্কেটে যখন আসলেন সেই ক্ষেত্রে দেখলেন কি মার্কেটে এই প্রোডাক্টটা ফিট না, বা মার্কেটে এই প্রোডাক্টের অল্টারনেটিভ অলরেডি আছে, অথবা এই প্রোডাক্টের বেস্ট ভার্সন মার্কেটে আছে, যার কারণে অধিকাংশ উদ্যোক্তা ভাই ছয় মাস বা এক বছর ব্যবসা করার পরে আর আগাইতে পারতেছেন না। আমরা যখন একটা বিজনেস শুরু করলাম সেক্ষেত্রে প্রথম দিনই আমরা চিন্তা করি কি অনেক বেশি ডেকোরেট করে নামতে হবে, অনেক বড় সেট আপ নিয়ে নামতে হবে, তা না হলে মানুষ আমার প্রোডাক্ট কিনবে না। এই যে অনেক বেশি শুরুতে খরচ করে ফেললাম, এই খরচ করার কারণে পরবর্তী সময় দেখা যাচ্ছে কি আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল থাকে না। এখন ওয়ার্কিং ক্যাপিটাল আবার কি? ওয়ার্কিং ক্যাপিটাল হলো যেই জিনিসটা দিয়ে আপনি ব্যবসাটা রানিং রাখবেন, সচল রাখবেন, সেই জিনিসটা। আপনি তো একটা সেট আপ করলেন, আপনি ধরুন একটা ফুড কার্টের ব্যবসা করবেন, এক্ষেত্রে আপনি কি করলেন, সুন্দর করে ফুড কার্ট রেডি করলেন, কিন্তু র মেটেরিয়াল কোথায় থেকে নিয়ে আসবেন বা আপনি স্টাফের বেতন কোথায় থেকে দিবেন, র মেটেরিয়াল কোথায় থেকে নিয়ে আসবেন, এই ক্ষেত্রে যে টাকা লাগবে সেই টাকাটা আপনার কাছে নাই যখন, তার মানে কি আপনার ওয়ার্কিং ক্যাপিটালের ঘাটতি আছে। আপনার সেট আপ আছে কিন্তু আলটিমেটলি ব্যবসাটা রান করতে যে টাকা লাগবে সেই টাকাটা আপনার কাছে নাই। তো আপনি শুরুতেই এত টাকা কেন ইনভেস্ট করে ফেললেন? এই কাজটা আমাদের করাটাই সবচেয়ে বড় বোকামি হয়ে থাকে। আমাদের তরুণ উদ্যোক্তা ভাইরা প্রথম দিকে একটা খুব মোটিভেশন নিয়ে আসেন, সেটা কি, ব্যবসা করবেন, তারা খাতা কলমে বই পুস্তকে যে জিনিসটা করে আসছেন সেই জিনিসটার মাধ্যমে কি জিনিস, ব্যবসা করতে হলে টিম লাগবে। এখন টিম বিল্ড করার জন্য প্রথম দিকে অনেক অনেক লোক হায়ার করে ফেলেন, এই কাজটা করা যাবে না। শুরুর দিকে আপনাকে নিজের কুরিয়ার করতে হতে পারে, অস্বাভাবিক কিছুই না। আপনি যখন একটা ব্যবসা শুরু করছেন সেক্ষেত্রে আপনার নিজের কুরিয়ার করতে হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। যতক্ষণ আপনি মেনে না নিতে পারবেন ততক্ষণ আপনি আসলে ব্যবসায়ী হইতে পারবেন না। সো আপনি যখন একটা ব্যবসা শুরু করছেন সেই ক্ষেত্রে আপনাকে যে কোনো কাজ করার সামর্থ্য রাখতে হবে, যে কোনো কাজ আপনার সম্মানের মনে হতে হবে, তাহলে আপনি লং টার্মে ভালো কিছু করতে পারবেন। কিন্তু আমরা শুরুতে টিম বিল্ড করবো, এই জায়গাতে আমরা বেশি সময় দিয়ে ফেলি, আলটিমেটলি ব্যবসার যে ফোকাস পয়েন্ট সেই ট্র্যাক থেকে আমরা বেরিয়ে আসি, যার কারণে আমাদের ব্যবসাটা লং টার্মে ভালো কিছু করতে পারতেছে না। আবার অনেক উদ্যোক্তা ভাই চিন্তা করে থাকেন যে আমি একাই একশো, আমি কোনো টিম বিল্ড করবো না, আমি একাই সকল কাজ করব। কিন্তু যখন ব্যবসাটা একটু বড় হতে থাকে তখন উনি কাস্টমার ম্যানেজ করতে পারতেছে না, কুরিয়ার ম্যানেজ করতে পারতেছে না, টাকা লেনদেন কেমন হবে সেটা ম্যানেজ করতে পারতেছে না, ওয়েবসাইট ম্যানেজ করতে পারতেছে না, নানাবিধ সমস্যায় পড়ে যেতেছেন। এই যে একা একটা বিজনেস অনেক দূর পর্যন্ত নিয়ে যাবো, এই চিন্তা ভাবনাটা করারও ভুল হবে। যখন আপনি একটা ব্যবসা শুরু করছেন, শুরুর দিকে হয়তো আপনি একা শুরু করতে পারেন, কিন্তু আপনাকে আস্তে আস্তে টিম বিল্ড করতে হবে। টিম যত স্ট্রং হবে তত আপনার বিজনেস বড় হবে। এখানে স্টিভ জবসের একটা কথা রয়েছে, একজন ব্যক্তি বা একজন মানুষ একটা বিজনেস শুরু করতে পারে বা একটা কোম্পানি দাঁড় করাতে পারে, কিন্তু এই বিজনেস বা এই কোম্পানি যদি সাস্টেন করতে চায় বা এটা যদি সাম্রাজ্য তৈরি করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা ভালো টিম দরকার হবে। অর্থাৎ শুরুর দিকে আপনি একা শুরু করতে পারেন, কিন্তু আস্তে আস্তে আপনাকে টিম বিল্ড করার দিকে সময় দিতে হবে। কিন্তু আমরা অধিকাংশ উদ্যোক্তা ভাইরা এই কাজটা করি না, যার কারণে আমাদের ব্যবসাটা খুব বেশি দূর আগায় না। আমাদের তরুণ উদ্যোক্তা ভাইরা যখন বিজনেস শুরু করছেন সেদিন প্রথম দিনে চিন্তা করেছেন যে অনেক অনেক লাভ হবে বা অনেক টাকা ইনকাম হবে, প্রথম দিকেই অনেক ইনকাম হবে। এই জিনিসটা ভুল। আপনি ছয় মাস এক বছর স্ট্রাগল করবেন। এই স্ট্রাগল করার মন মানসিকতা অনেকের থাকে না, বা অনেকে চিন্তা করছেন যে হ্যাঁ বিজনেস মানে স্ট্রাগল করতে হবে, এই জিনিসটা তারা চিন্তা করে আসছেন। কিন্তু মার্কেটে যখন নামছেন বা ফিল্ডে যখন নামছেন, এই ফিল্ডের যে ঝামেলাগুলো আছে এই ঝামেলাগুলো তার কাছে কঠিন মনে হইতেছে, এই ঝামেলাগুলো তার কাছে মনে হইতেছে এগুলো কেন আসতেছে, এই ঝামেলাগুলো হয়তো বা শুধুমাত্র আমার জন্য, অন্য কোনো ব্যবসা হয়তো বা নাই। এটা ভুল ধারণা। আপনি চিন্তা করেন একটা বিজনেসের মূল লক্ষ্য কি? মূল লক্ষ্য হলো কাস্টমারের সমস্যা সমাধান করা। এখন কাস্টমারের কাছে সমস্যা আছে বলে আপনার কাছে আসতেছে, তো যতক্ষণ পর্যন্ত সমস্যা আছে ততক্ষণ পর্যন্ত আপনার বিজনেসটা রয়েছে। অর্থাৎ আপনি যতক্ষণ বিজনেস করবেন ততক্ষণ আপনার কাছে সমস্যা থাকবে, আর সমস্যা আছে মানে আপনি আছেন। কিন্তু আমাদের অধিকাংশ উদ্যোক্তা ভাইরা চিন্তা করেন কি, নদীর ওই পারে দেখা যাচ্ছে ওখানে চারণভূমি, ওখানে সকল কিছু সবুজ আর সবুজ, কিন্তু ওই পারে গেলে আসলে বাস্তব চিত্রটা দেখা যায়। নদীর ওপারে সবসময় সবুজ হয় না, সবুজ দূর থেকে দেখা যায়। তো আপনি চিন্তা করছেন কি অমুক একটা ব্যবসা করতেছে, ওই ব্যবসাতে হয়তো কোনো ঝামেলা নাই। আলটিমেটলি ব্যবসা মানে সমস্যা সমাধান নিয়ে বসছেন, সমস্যার সমাধান আপনাকে জানতেই হবে। আমাদের ইয়াং জেনারেশনে যেসব উদ্যোক্তা ভাই একটা ব্যবসা শুরু করছেন, তারা চিন্তা করছেন কি একজন কাস্টমার কমপ্লেন নিয়ে আসছে, তার মানে কি এই কাস্টমার মিথ্যা কথা বলে বা এই কাস্টমার এমনি বলতেছে, কাস্টমারকে তারা প্রায়োরিটি দিতেছে না। কিন্তু আলটিমেটলি এই কাস্টমার না থাকলে আপনি ব্যবসাটা কার সাথে করবেন? তো আপনি যখন ব্যবসা করতেছেন সেক্ষেত্রে কাস্টমার সার্ভিস দিতে জানতে হবে, তাহলে শুধুমাত্র আপনি ব্যবসাটাকে লং টার্মে আগায় নিতে পারবেন। এখন আমরা সকল কিছু করলাম, আলটিমেটলি সবচেয়ে বড় যে মিস্টেকটা করে ফেলছি সেটা কি, আমরা এখনো কোম্পানির মার্কেটিং করিনি। আমরা কোম্পানিটাকে মানুষের কাছে পরিচিত করব, সেই পরিচিতি করতে পারিনি। সঠিক প্রোডাক্ট আছে, কিন্তু সঠিক প্রোডাক্টের সঠিক মার্কেটিং না হওয়ার কারণে আলটিমেটলি প্রোডাক্টের সেলস বাড়তেছে না। সো এই জন্য বলবো আপনাকে অবশ্যই মার্কেটিং এর দিকে খুব ভালো ফোকাস করতে হবে। সর্বশেষ আমাদের অধিকাংশ উদ্যোক্তা ভাইরা লোকসানে পড়ার পিছনে বড় যে কারণ থাকে সেটা কি, সমাজরে আমাকে দেখাইতে হবে আমি একজন ব্যবসায়ী, আমি অমুক তমুক এরকম পরিচিতি দেখাইতে হবে। এই কারণে চিন্তা করে অনেকে ব্যবসা শুরু করতে আসছেন, অথবা অমুকে ভালো করছে তার দেখা দেখি আমিও ব্যবসা নামছি, যার কারণে দেখা যাচ্ছে কি আমি এই ব্যবসাতে ভালো কিছু করতে পারতেছি না। সো আপনি যদি এইসব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কি ওই যে অধিকাংশ উদ্যোক্তা ভাই লোকসানে পড়তেছেন, সেই লোকসানটা আপনি করবেন না। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।